নমস্কার বন্ধুরা, ক্যামেরার সামনে এভাবে আসতে হবে আমি বুঝতে পারিনি, মানে ভাবতেও পারিনি। তো এটা একটু অ্যাক্সিডেন্ট হয়ে আমার মানে কেটে গেছে, কি কারণে সেটা আমি বলতে চাইছি না যে কি করে এটা হলো। তো চলো আজকের আমি আবার কি নতুন রান্না এনেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকের আমি কচুর শাকের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের রেসিপিটা বানাবো। খুব টেস্টি হয় কিন্তু, গরম গরম ভাতের সাথে কিন্তু আমরা বাঙালিরা চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করি। তো এই কচুর শাকটা কীভাবে বানাচ্ছি সেটা তোমরা একটু দেখে নাও।
তো আজকের যে এই কচুর শাকের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দারুণ দারুণ টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে কিন্তু আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু এই কচুর শাক দিয়ে চিংড়ি মাছ সবাই খেতে ভীষণ পছন্দ করি। রেসিপিটা বাড়িতে একবার বানানোর জন্য রিকোয়েস্ট রইল, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো হোক মন্দ হোক প্লিজ তোমরা কমেন্টে একটু জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। তো সবার প্রথমে দেখো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি কচু শাক কেটে নিয়েছি পরিমাণ মতো। এবার আমি এই কচু শাকের মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম কচু শাকটা সেদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু কচু শাকটা সেদ্ধ করে নিতে হবে। আর কচু শাকটা আমি আগের দিন রাত্রিরে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো ওপর থেকে ঢাকা দিয়ে ওটাকে সেদ্ধ করে নিয়েছি আর চেপে চেপে জল বার করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা পরিমাণে একটু সরিষার তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রামের মতো চিংড়ি মাছ, মানে এটা তিনশো গ্রাম আছে, ছাড়ানোর পরে একটু বাদ গিয়েছে তো দুশো গ্রাম আছে। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম লবণ আর হলুদ। হলুদ আর লবণটা দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এই পর্যন্ত তোমরা যারা আমাকে সাপোর্ট করেছো আমার এই ছোট্ট চ্যানেলটা এগিয়ে যাওয়ার জন্য বা সাপোর্ট করছো, তো তাদেরকে অনেক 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 ভালোবাসা রইল আমার অন্তর থেকে আমাকে একটু সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট রইল যে আমার এই রেসিপিগুলো দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করো আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এইবার ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু সামান্য পরিমাণ সরিষার তেল আমি অ্যাড করে দিলাম। চিংড়ি মাছ ভাজার পর কিন্তু কড়াই একটু এরকম লেগে লেগে যায়, তো সেই জন্য একটু খুন্তি দিয়ে আমি একটু ছাড়িয়ে নিলাম কড়াইয়ের গাটা। এবার আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কার দুটো তেজপাতা মাঝখান থেকে কেটে দিলাম, আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন।
কড়া একদম হাই হিট করে নিতে হবে। আর সমস্ত ফোড়নটা এভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কেটে চোকো চোকো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা জাস্ট একটু এক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচের মতো আদা রসুন বাটা। আমি এখানে আদার পরিমাণটা বেশি রেখেছি, মানে এখানে দেড় ইঞ্চি পরিমাণ আদা আছে আর পাঁচটা থেকে ছটা রসুনের কোয়া আছে, সেটা আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা রসুনটা তেলের মধ্যে একটু তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা, হলুদ আর দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো। সব কিন্তু এখানে হাফ টেবিল চামচ করে রয়েছে। তো সমস্ত মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তিরিশ সেকেন্ডের মতো। তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি এই রেসিপিটা উনানে বানাচ্ছি, মানে মায়ের এখানে যেহেতু থাকি সেই জন্য আমি রেসিপিটা উনুনেই করছি। আর উনানে কিন্তু কচুর শাক হোক, ডিমের ডালনা হোক, খুবই ভালো লাগে কিন্তু। তো এবার আমি একটু মশলার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম আর দুটো তিনটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে মশলাটাকে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। মোটামুটি যতটা পেরেছি একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো প্রায় এক দেড় মিনিট মতো পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষে, আধখানা নারকোল আর চারটে কাঁচা লঙ্কা আমি ভালো করে শিলে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে, মিক্সিতে বাটতে পারিনি, তাহলে আরেকটু ভালো পেস্ট হতো। শিলে বেটেছি, একটু আদা বাটা রয়েছে। তো এইভাবে বেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে আরও এক মিনিট মতো তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়েছিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আমি। আর এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভাপিয়ে রাখা কচুর শাক। কচুর শাকটা দিয়ে এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে চিংড়ি মাছের সাথে। তার কারণ কচুর শাক কিন্তু একটু শুকনো শুকনোই হয়, জল জল থাকলে কিন্তু একদম ভালো লাগে না। তা কচুর শাক রান্না করতে কিন্তু একটু বেশি সময় লাগে। তো দেখো এইভাবে সুন্দর করে কিন্তু কচুর শাকটা একদম কষিয়ে কষিয়ে বানিয়ে নিতে হবে আর একেবারে শুকনো শুকনো করে নিতে হবে, তবেই কিন্তু গরম গরম ভাতের সাথে এই ঝাল ঝাল চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা একেবারে অসাধারণ লাগবে। আর এই সময় আমি একটু দিয়ে দিয়েছিলাম একটু চিনি, মানে এক টেবিল চামচের মতো একটু চিনি দিয়েছিলাম, সেটা একটু স্কিপ করে গেছি রান্নার সময়, ট্রাইপডটা তো ভেঙেই গিয়েছে সেটা তোমরা জানো। তো এইভাবে আমি সমস্ত কচুর শাকটা রান্না করে নিয়েছি। আরও একটু জল জল আছে, এটাকে আরও একটু আমি শুকনো শুকনো করে নেব। তো কড়াইয়ের মধ্যে দেখো একদম তেল ছেড়ে গেছে, মানে কচুর শাক একেবারে রেডি। তো এবার এটাকে কিন্তু আমি নামিয়ে নেব, আর কিন্তু কিছুই দেওয়ার দরকার নেই। তো আশা করছি আমার এই আজকের এই গরম গরম চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবে, এটাই তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো চলো আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো সবাইকে টাটা।